Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই দেখো, রাত এখন বাজে 12টা 10-15, আর আমি তোমাদের জন্য এখন ভিডিও শেয়ার করতে বসেছি। তার কারণ আজকে আমি কোথায় গিয়েছিলাম, মানে এক জায়গাতে গিয়েছিলাম যেটা আমি ভিডিওর মধ্যে বলবো, তোমরা শুনতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করে অবশ্যই জানতে পারবে যে আজকে আমি কোথায় গিয়েছিলাম। আর এখন প্রায় 11:45, 11:40 এরকম একটা সময় আমি স্নান করতে বসেছি। এত পরিমাণে গরম লাগছে, একটা চাপা গরম, কি করব। যারা আমার তো স্নান করার কোনো টাইম টেবিল নেই, আমার মন নয় মতি, যখন ইচ্ছা হয় আমি তখন স্নান করতে বসে পড়ি। আর আমার স্নান করা মানে তো জানো ডেইলি, মানে সেম। আমি অত না ওই যেমন তেমন করে পাখির স্নান করা আমি ঠিক উঠতে পারি না, আমার ভালো লাগে না। তো যাই হোক না কেন, তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো।
বন্ধুরা দেখো এখন বাজে 11:45, হ্যাঁ, আর এখন আমি স্নান করে উঠলাম। তো ভিডিওটা তোমাদের সাথে আমি রাতেই সেন্ড করব। তো কয়দিন ধরে আমি ভিডিও পোস্ট করতে পারছি না, আর দুই দিন ধরে লাইভেও আসতে পারছি না। তো আসতে পারছি না তার একটাই কারণ, আমার গোপালের প্রচুর শরীর খারাপ, বুঝলে তো, জ্বর এসেছে। অ্যাকচুয়ালি সেই 5-6 বছরের যে ইঞ্জেকশানগুলো দেয় না বাচ্চাদের, তো সেইগুলোই দেওয়া হয়েছে। তো দেওয়ার পরে এত পরিমাণে জ্বর এসেছে ছেলের, কি বলবো। তো কালকে সারা রাত ঘুমোয়নি, আজকে সারাটা দিন কান্না করেছে ছেলে আমার। এখন মোটামুটি অনেকটা তাও ভালো আছে। আর আমি আজকে একটু বেরিয়েছিলাম, নবদ্বীপ গিয়েছিলাম একটা দরকার। তো ওখান থেকে মানে আমি বাড়ি থেকে বেরিয়েছি অনেক বেলাতে, আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন কটা বাজে, প্রায় 4টের কাছাকাছি তখন বেরিয়েছি। আর বাড়িতে ঢুকেছি তখন বাজে প্রায় এই 9টা 9:30টার সময় বাড়িতে ঢুকলাম। আমি আর আমার মা একটু বেরিয়েছিলাম। নবদ্বীপে কী করতে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে আমি কালকে শেয়ার করব। আর আজকে লাইভে আসতে পারছি না, আর কালকেও লাইভে আসতে পারিনি কী কারণে সেটা এখন শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা কিছু মাইন্ড করো না, আমি অবশ্যই কালকে লাইভে আসবো। আর কালকে লাইভে এসে কিন্তু তোমাদের সাথে আমি কথা বলবো। এখন বাজে 11:45, আমি স্নান করে আসলাম। যাই না, ঘুম না আসলে লাইভে আসতেও পারি। যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটুখানি ব্লগটা শেয়ার করে জানিয়ে দিই যে আমি কেন কালকে লাইভে আসতে পারিনি। আর আজকে যদি না আসতে পারি, দেখো আমার চোখে অলরেডি না ঘুম চলে এসেছে, স্নান করেছি আর ফ্যান চলছে তো প্রচুর ঘুম পাচ্ছে। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. চলো রাখি। আর যদি না ঘুমোই তাহলে অবশ্যই লাইভে আসবো, আর যদি ঘুমিয়ে পড়ি তাহলে সরি, লাইভে তো আসতে পারবো না। কালকে লাইভে এসে কথা হবে, কেমন? Tata, bye.